নমস্কার, আজকে আমি একটা পাটিয়ালা প্যান্ট কাটিং করে দেখাবো। এটা দেখো দু মিটার কাপড় আছে। এটাকে আমি ফার্স্টে লম্বে ভাঁজ করে নিচ্ছি। এবার আটেতে আড়ে ভাঁজ করে নেব। দেখো আমি এটা চার ভাঁজ করে নিয়েছি। এর ফোল্ডিং দিক আছে আমার দিকে, আর এর ওপেনিং সাইড আছে আমার উল্টো দিকে, মানে বন্ধ দিকটা আমার দিকে আছে আর খোলা দিকটা আমার উল্টো দিকে আছে। আর চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আর একটা বন্ধ দিক এই দিকে আছে, নিচের দিকে আছে, আর এই দিকটা খোলা দিক। তো পাটিয়ালা প্যান্ট কাটিং করতে কি কি মাপের প্রয়োজন হয় প্রথমে দেখে নাও। পাটিয়ালা প্যান্টের জন্য বিশেষ কিছু মাপের প্রয়োজন পড়ে না, এর জন্য লেন্থ, হিপ আর বটমের মাপ হলেই হবে। লেন্থ আমার আছে পঁয়ত্রিশ, হিপ আছে বিয়াল্লিশ, বটম আছে চোদ্দো। তো দেখো প্রথমে আমরা চার ভাঁজ করে কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে উপরে যেহেতু আমার অসমান কাপড় ছিল, আমি একটা সমান সোজা লাইন টেনে নিয়েছি। স্কেল দিয়ে একটা ফার্স্টে সোজা লাইন টেনে নিয়েছি। এবার আমি লেন্থের মাপ নেব। লেন্থ আমার আছে পঁয়ত্রিশ। পাটিয়ালা প্যান্টে যেহেতু ওপরে বেল্ট যোগ হয়, তো আমি এখানে সাত ইঞ্চির বেল্ট যোগ করব। তো সাত ইঞ্চির বেল্টের জন্য আমি সাত ইঞ্চি ওপরে বেল্ট ছেড়ে দেব, দিয়ে পঁয়ত্রিশে দাগ দেব। পঁয়ত্রিশে দাগ দেব না, পঁয়ত্রিশের সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা করে আমি সাঁইত্রিশে দাগ দেব, কারণ হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যাবে আর দেড় ইঞ্চি বটম ফোল্ডের জন্য যাবে। তো যার যা মাপ তার জন্য বড় বড়রা সাত ইঞ্চি বেল্ট রাখবে আর ছোটরা পাঁচ ইঞ্চি বেল্ট রাখবে। তো সাত ইঞ্চি বেল্টের জন্য সাত ইঞ্চিকে ফিতেরটা এভাবে ওপরে তুলে দেবে, দিয়ে যার যা মাপ তার সাথে দুই প্লাস করে তোমরা দাগ দেবে। আমার পঁয়ত্রিশ মাপ, তাই আমি সাঁইত্রিশে দাগ দিলাম। এবার এটা আমি সোজা করে নেব। দাগটা আমি দুদিকে নিলাম, কারণ লাইনটা যাতে সোজা হয়। এখানে একবার নিলাম, এখানে একবার নিলাম, যাতে লাইনটা সোজা করা যায় সেই জন্য। এবার এখান থেকে ওপরে আমি দেড় ইঞ্চি একটা দাগ দেব, বটম ফোল্ডের জন্য দেড় ইঞ্চি দাগ নেব। ওই দাগটাকেও সোজা করে নেব। দু জায়গাতে দাগ নিলাম, লাইনের মাপটা যাতে সোজা থাকে তার জন্য। এবার আমি কোচের জন্য এই পুরো কাপড়টাই নিয়ে নেব।
এদিক থেকে যার যা হিপ তার সাথে ছয় ভাগ করবে। ছয় দিয়ে ভাগ করলে আমার বিয়াল্লিশ হিপ আছে, ছয় দিয়ে ভাগ করলে হয় সাত। আমি এখান থেকে সাত ইঞ্চিতে দাগ দেবো। এদিক থেকে আমি হিপের মাপ যে তার সাথে ছয় দিয়ে ভাগ করব, আমার হবে সাত। আমার যেহেতু বিয়াল্লিশ হিপ, তাকে ছয় দিয়ে ভাগ করলে হয় সাত, তো সাতে দাগ দিয়ে দিলাম। যার যা হিপ তাকে ছয় দিয়ে ভাগ করবে, এখান থেকে সেই মাপটা নেবে। আর এইদিকে নেবে বটমের মাপ। আমার বটম আছে চোদ্দো, তার হাফ করলে হয় সাত, এক ইঞ্চি প্লাস আটেতে আমি দাগ দেব। যার যা বটম তাকে হাফ করবে, করে এক ইঞ্চি প্লাস করবে। নিচেও আমি আটেই দাগ দেব, দিয়ে এটা সোজা টানবো না, একটু বাঁকিয়ে টানবো। এবার আমি এই দুটোকে জুড়ে দেব। দেখো আমার পাটিয়ালার ড্রয়িং রেডি। আমি এটাকে এবার কেটে নেব। নিয়ে নিচে যে আমার এক্সট্রা কাপড় বেঁচে আছে সেখান থেকে আমি কোমর বেল্টের জন্য কাপড় বের করে নেব। আচ্ছা দেখো আমি পাটিয়ালাটা কেটে নিয়েছি, কিন্তু তার আগে একটা কথা বলি, যারা পাটিয়ালার কোঁচ আরও বেশি চাও তারা এখানে ক্রচ এরিয়ার মাপটা ওখান থেকে কাটবে না। তারা কি করবে, বটমের লাইনটাকে সোজা করে নেবে। এই যে আমি সোজা করে নিয়েছি, এইভাবে সোজা করে নেবে, নিয়ে লেন্থের যা মাপ আছে সেটাকে হাফ করে নেবে, সেটা হাফ করে নেবে, করে সেই হাফ যে মাপটা দাগ দিলে সেখান থেকে বটমের মাপের সাথে অ্যাটাচ করে কাটবে, এইভাবে কাটবে। এখানে যে টুকরোটা পাবে সেটা এনে এইদিকে জোড়া লাগিয়ে দেবে, দেখবে অনেক বেশি কোঁচ হবে। আর ওই জোড়া লাগানোর পর তোমরা এই আসনের মাপটা ওই দিকে নেবে। যারা কোঁচ বেশি চাও তাদের জন্য এই টিপসটা। তো এটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি কোমর বেলটা বের করে নেব।
যেহেতু সাত ইঞ্চির বেল্ট আমার অ্যাটাচড হবে, সেক্ষেত্রে আমি দুই ইঞ্চি বেশি করে নয় ইঞ্চিতে দাগ নিয়ে নেব। নয় ইঞ্চি নেব কারণ হাফ ইঞ্চি নিচে সেলাইয়ের জন্য যাবে আর দেড় ইঞ্চি যাবে ফিতে লাগানোর ঘর করার জন্য। এই নয় ইঞ্চি মাপটাকে আমি সোজা করে নেব। চওড়াটা তো নয় ইঞ্চি নিলে, লম্বাটা যে যার হিপের মাপ যা তার থেকে ছয় বা সাত ইঞ্চি বেশি নেবে। যার যার হিপের মাপের চেয়ে ছয় বা সাত ইঞ্চি বেশি নিলে লম্বাটা বেরিয়ে যাবে। আর চওড়াটা ছোটদের ক্ষেত্রে পাঁচ ইঞ্চির বেল্ট প্লাস দুই ইঞ্চি, আর বড়দের ক্ষেত্রে সাত ইঞ্চির বেল্ট প্লাস দুই ইঞ্চি। দেখো এটা আমার উনিশ সাড়ে উনিশ আসছে, ডবল ভাঁজে সাড়ে উনিশ আসছে। আমার হিপ আছে বিয়াল্লিশ, তাহলে আমি এই টুকরোগুলো থেকে আর একটু জোড়া লাগিয়ে নেব, তাহলেই আমার বিয়াল্লিশ প্লাস ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি কভার হয়ে যাবে। তো তোমরাও চেষ্টা করো, অতি সহজে এইভাবে পাটিয়ালা কাটিং করতে পারবে। ধন্যবাদ।